12 দলীয় জোট আয়োজিত আজকের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা অর্থনৈতিক মুক্তি ও জনসম্পৃক্ততা এই বিষয়ে প্রশিক্ষণ কর্মশালার আজকের সভাপতি, প্রধান আলোচক, প্রধান অতিথি সহ আজকের সুধী। আসলে সংস্কার তার লক্ষ্যটা কি? সংস্কারের মূল লক্ষ্য হলো পরিশুদ্ধ, মানগত উন্নত হওয়া, মানুষের অর্থনৈতিক মুক্তি আনা, মানুষের স্বাধীনতার অধিকার ফিরিয়ে দেওয়া, এই সকল বিষয় ভেরি ডেসক্রিবেল। এগুলি আমরা আসলে আজকে বক্তব্য দেওয়ার জন্য আসি নাই। আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দক্ষ, যোগ্য, বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে সকল দলকে ডাকিয়া 13 জুলাই 2023 সালে যে আমাদেরকে যে সংস্কার প্রস্তাবটা দিলেন 31 দফায়, এর আগে আমাদেরকে সকলকে মতামত দেওয়ার জন্য, গভীরভাবে পড়ার জন্য আমাদেরকে সুযোগ দিলেন। সকল কিছু মিলিয়ে সমন্বয় করে আজকে এই 31 দফা আনা হয়েছে। বাজারে যে সংস্কারের কথা আলোচনা, এটার সাথে এটা কোন বাংসাং না করে নির্বাচনটা দিয়ে আলান, বাঁচবেন, পিঠও বাঁচবে, সবাই পিঠ বাঁচবে। এই পিঠ বাঁচার তাগিদে দ্রুত নির্বাচন দেন। আর তারেক রহমানের যে 31 দফা, এটা দেন জাতির সামনে, দেখেন রাষ্ট্র কোথায় পৌঁছে। আর ওনাকে আমি ব্যক্তিগতভাবে যা জানি, ওনার মা আমাদের জোট নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা যেমন দিনদার ছিলেন, ওনার ব্যক্তিগত আমল সম্পর্কে আমার যতটুকু জানা, এখন বললে তখন উনি বিএনপির দালাল, এই আমরা সচক্ষে দেখে বলতেছি। ওনারা থাকতে এই দেশে ইসলাম মুসলমানের বিরুদ্ধে কোনো আঘাত আসবে কোনোদিন ওনারা সহ্য করবে না। বা তারেক রহমান একজন পারফেক্ট মুসলমান, তার সামনে ইসলামের বিরুদ্ধে কোনো অনুসরণ আঘাত আসবে তিনি কোনোদিনই মানবেন না, কোনোদিন সুযোগও দিবেন না। তার মা যতদিন থাকবে ততদিন কোনোদিন এখানে ইসলামের বিরুদ্ধে কোনো অবস্থান নেওয়া যাবে না। এই জন্য আমাদের দৃঢ় আস্থা আছে, আমাদের পরীক্ষিত, আমরা সেই 2000 থেকে জোটে আছি, আমরা দেখছি খালেদের নেতৃত্ব, সামনে তারেক রহমানের নেতৃত্ব দেখব, তার আব্বার নেতৃত্ব আমরা পড়ছি, ছোটবেলাও দেখছি। ইনশাল্লাহ এটা 90% মুসলমানের দেশের মধ্যে আলেম ওলামা পীর মাশায়েখ মসজিদ মাদ্রাসা সামান্যতম কোনো নোকসান আসবে, এই নেতৃত্ব কোনোদিন সুযোগ দিবে না, মানবে না। এই দৃঢ় বিশ্বাস, এই প্রত্যয়, এই প্রত্যাশা, এই প্রতীক্ষা রেখে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন সুযোগ্য চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন সেলিম। জনাব শাহাদাত হোসেন সেলিম।
রহমান রহিম। আজকে 12 দল কর্তৃক আয়োজিত 40টি রাজনৈতিক দলের ঘোষিত 31 দফা সংস্কার প্রস্তাবের পক্ষে প্রশিক্ষণ এবং আমরা প্রশিক্ষণ গ্রহণ করে জনমত সৃষ্টি করব, জনগণকে বোঝাবো, এই লক্ষ্যে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের 12 দলীয় জোটের জোট প্রধান
মোবাইল ক্যামেরা তাড়াতাড়ি লাইভ দিতে পারে। এটাও পারে। আগে না,
একটু সহযোগিতা করতে
সাবেক মন্ত্রী, ৬৯-এর গণ আন্দোলনের অন্যতম মহানায়ক জনাব মোস্তফা জামাল হায়দার উপস্থিত।
আমারও বড় ক্যামেরা আছে, ছাত্রদের কাছে দিয়ে কিন্তু না, আমি বলি বড় ক্যামেরা যারা, ওরা ফ্যাসিবাদের দোষর ছিল, তারা কখনো এগুলি প্রচার করতো না।
আমাদের প্রাণের স্পন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য, নিপীড়িত নির্যাতিত মজলুম জননেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব।
তখন এই আমরাই, সরি, আমি বিতর্কে যাই না।
উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক, যিনি অত্যন্ত সুন্দর এবং সাবলীল মুখ্য ভূমিকা পালন করেছেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সুযোগ্য উপদেষ্টা ডক্টর মেহেদী আমিন সহ ১২ দলীয় জোটের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমরা রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে এই সংস্কার প্রস্তাবগুলো আমরা গ্রহণ করেছি।